হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমিও এই যে আছি। আজকে সকাল থেকে তো ভিডিও দিতে পারিনি, মানে দুপুরবেলায় যে ভিডিওটা দিই সেই ভিডিওটা দিতে পারিনি, কারণ আমার গলার অবস্থা প্রচণ্ড খারাপ, দেখতে পাচ্ছ বা শুনতে পাচ্ছ। মানে <coughs> তো সকাল থেকে গলা ব্যথা, আমার গলা দিয়ে কোনো সাউন্ডই বেরোচ্ছিল না, তো তার জন্য করে <coughs> আমি ভিডিও করিনি আজকের। তো এখন সন্ধ্যাবেলা ভাবলাম তোমাদের সাথে একটুখানি কথা বলি, কারণ একটুখানি না কথা বললে মনটা বেশ ভালো লাগে না। তোমাদের সাথে কথা বলতে পারলে আবার মনটা বেশ ভালো ভালো থাকে। সব কিছু মিলিয়ে মিশিয়ে সারাদিন তো পারে কাজের মধ্যে থাকি, কাজ কিন্তু আমার ছুটি ছিল না, কাজে আমি গেছিলাম, ঠিক আছে। তো ভাবলাম এখন একটুখানি ভাত খেলাম, মানে আজকে অনেক তাড়াতাড়ি চলে এসেছিলাম কাজের ওখানে, খাইনি তো আজকের ওই জন্য এখন ভাত খেলাম। আর এখন বাজে 7:45 মতো বাজে, ঠিক আছে, ঘড়িতে। তো এখন আমরা চলে এসেছি রান্নাঘরে, আমি ভাতটা খেয়ে জাস্ট রান্নাঘরে চলে এসেছি। এই যে দেখো রান্নাঘরে এসে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো এখন বাবু গিয়ে চিকেন নিয়ে আসলো, আর আমি চিকেনটা ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, ঠিক আছে। আর আমি দেখো এই যে চিকেনটা দেখো ওই যে ইসে টেনে ছাড়িয়ে নিয়ে এসেছে, মেশিনে টেনে, মেশিনে ছাড়িয়ে আনলে মা খেতে খুব ভালোবাসে, ঠিক আছে। মা একটু গা মানে ছাল থাকলে মানে খেতে খুব ভালোবাসে, তাহলে কি তেল তেল হয় তরকারিটা, আর ওটা মানে খেতে একটু টেস্টি লাগে, ঠিক আছে। ওই জন্য দেখো, আর লেগ পিসটা দেখো বেশ বড় সড়ো আজকে লেগ পিস হয়েছে। আগে থেকে আমি বলছি আমি একটা লেগ পিস খাবো, মাকে বলছি। তা ঠিক আছে, তো সব কিছু মিলিয়ে মিশিয়ে আর দুপুরবেলা মাছের ঝোল হয়েছিল, এই যে দেখো বাটা মাছের ঝোল, এটা বেগুন আলু আর সজনে ডাঁটা দিয়ে বাটা মাছের ঝোল হয়েছিল, আর বেগুন পোড়া হয়েছিল, আর মা একটু কী যেন লাল বিট উচ্ছে ভাজা হয়েছিল। এইগুলো হয়েছিল দুপুরবেলা, ওরা সবাই খেয়েছে। আর এখন আমি এই যে চিকেনটা রান্না হবে, চিকেনটা জাস্ট আমি ধুয়ে নিয়ে আসলাম। আর মা এখানে বসে বসে মানে সব মানে আলু পেঁয়াজ আদা রসুনগুলো কেটে দিচ্ছে এইখানে বসে বসে।
এই নে,
এই যে দেখো আলুটা কাটবে, এই তো এই যে আদা রসুন,
হুম। লঙ্কা, কাঁচা লঙ্কা ফুটোনি। কাঁচা লঙ্কা দেবো অল্প কটা।
আর এই যে দেখো পেঁয়াজ টমেটো, এই যে সব কাটা হয়ে গেছে। মা অন্ধকারে বসে বসে এগুলো করে দিয়েছে। আর
তেল গুঁড়ো লঙ্কা একটুখানি দিবি?
হ্যাঁ
তাহলে অল্প লঙ্কা দিবি।
ঠিক আছে, আদা কম হয়েছে নাকি?
না না, এই তো পেস্ট করে নিবি।
হ্যাঁ দাও,
অল্প দিই, এই কটা থাক। হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, তুমি আলুটা কেটে দাও। তো এদিকে দেখো পেঁয়াজ আদা রসুন আমার কাটা হয়ে গেছে।
হ্যাঁ, দিচ্ছি।
আর আমি ওইদিকে কি করব, মাংসটা একটুখানি ম্যারিনেট করে নেবো, কারণ আমি না মাংস একটু না মশলাপাতি দিয়ে মেখে না রান্না করলে আমার যেন খেতে একদম ভালো লাগে না, আমার খুব ঘৃণা লাগে, ঠিক আছে। মাংস অনেকে কী করে মশলা দিয়ে না মাখিয়ে মানে রান্না করে নেয়, কিন্তু আমি একদম খেতে পারি না, আমার ভীষণ গন্ধ লাগে। আর এই যে চুবড়ি করে ধুয়ে নিয়ে এসেছি যাতে জলটা ঝরে যাওয়ার জন্য। তো বেশ জলটা ঝরে গেছে। আর আমি এখন কি করব, ওইটা জলটা ফেলে দিয়ে, এখনও জল পড়ছে ঠিক আছে, সবে মাত্র ধুয়েছি তো, তো আর একটুখানি জল ঝরে যাক। ভেবেছিলাম যে হচ্ছে ইয়ে করব, একটুখানি জলটা ঝরে যাক। আর আমি মিক্সিটা নিয়ে নিয়েছি, মিক্সির বাটিটা, তো মিক্সিটা দিয়ে মিক্সিতে এগুলো পেস্ট করে নেবো, ঠিক আছে।
এই ভিডিওটা দেখ। জুম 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 জুম।
এ বাবু একটুখানি এইটা করে দিবি আয় তো, এই যে এই যে,
প্রিয়াঙ্কা দিনটা।
তাহলে নিয়ে আয়, কোথায় আছে ওটা নিয়ে আয়। মিক্সিটা মানে ঘরে আছে, নিয়ে আয়। তাড়াতাড়ি নিয়ে আয়। তো মিক্সিটা রান্নাঘরে আমাদের কোনো মিক্সি মানে বোর্ড নেই, তো ঘরে চলে এসেছি। এই যে দেখো এটা নিয়ে চলে এসেছি। গলা দিয়ে সাউন্ড বেরোচ্ছে না, ঠিক আছে। তো মাংস টাংস রান্না করছি। আর এদিকে আমাদের বিছানাপত্র দেখো কি অবস্থা হয়ে রয়েছে। আমি আজকের কোনো কাজ করতে পারিনি এসে, কি বলো তো শরীরটা খারাপ এত লাগছিল, তো তার জন্য আমি কিছু কাজ করতে পারিনি। আর আজকে দেখো এইটা কাজের বাড়ি থেকে আমাকে গিফট করেছে, ঠিক আছে। বেশ শীতটা চলে চলে যাচ্ছে, তো এইবার আবার এটা লাগবে, মানে একটু পাতলা টাইপের হলে খুব ভালো হবে। তো যাক আজকের এটা আমার গিফট করেছে, আমার খুব ভালো লাগছে। আর গিফট পেলে কার না ভালো লাগে বলো, আমার তো বেশ ভালোই লাগে। তো এটা দিয়েছে আজকের কাজের ওখান থেকে, বললো এটা বাবুর জন্য দিয়েছে, বললো ওটা ছেলেকে দিস, ও গায়ে দেবে, এখন শীত চলে যাচ্ছে তো কম শীতেতে নে, ওটা ঠিক আছে। তো এই যে দেখো আমার চেয়ারের অবস্থা, এই যে জিনিস আসলে কী বলো তো আমার ঘরেতে নে তো সেরম কোনো বেশি বিশেষ কোনো জিনিস নেই, আলনা টালনা কিছুই নেই। তো সবকে এসে জামা কাপড় খুলে আর চেয়ারে টেনে রেখে দিই, তারপর আমি ওগুলো গোছ করি। তা আজকের আর কিছু গোছ করা হয়নি। দেখো আমার কাজে যাওয়ার ব্যাগটা পুরো ছিঁড়ে গেছে, ওটা আমি একটা ব্যাগ কিনবো কিনবো করে কেনা হয়নি। আর বাবুকে তখন চিকেন কেনার জন্য টাকা দিয়েছিলাম, তাই জন্য ব্যাগটা খাটের উপরে ছিল, এখন নামালাম। পরে দিনে নে তাড়াতাড়ি দিয়ে কোথায় গিয়ে করবি? আচ্ছা ঠিক আছে তো করে দে। তো <coughs> দিদির মেয়েকে বললাম যে তুই একটু মিক্সি পেস্ট করে দে, আর ওই জন্য নিয়ে গেল ও ঘরে। আর আমার বরমশাইটা এখানে বসে আছে, দেখো আমার পুজো সোনাটা, ও আর কি করবে, ওর তো বসে থাকার কাজ, ও আমাকে সব দায়িত্ব দিয়ে টাটা বাই বাই করে। আমার পুচকু বরকু পুচকু বুকু বুকু, ঠিক আছে তুমি বসে থাকো, তুমি তো আমার বসে থাকার কাজ নিয়ে দিব্যিকালে বসে আছো, বসে থাকো। আর আমার সব দায়িত্ব দিয়ে গেছো যখন, আমি সব দায়িত্ব পালন করি। আর চলো।
এত কাশিটা হচ্ছে না, একদম ভাল লাগছে না, কিচ্ছু ভাল লাগছে না। তো চলো, আর ওইদিকে দেখি সে মিক্সি নিয়ে গেছে এসে টেনে মাটির ঘরে হয়ে গেছে। হ্যাঁ তো এখানে দেখো দিদির মেয়ে এটা, ও এসছে কদিন ধরে, ও চুপচাপ ঘরেই শুয়ে থাকে। ওর সাথে মানে ও তো ও তোমাদের সাথে কথা, এই তো ব্যাস হয়ে গেছে। চলো গুড, আমাকে দাও হাতে।
এখানে দে, ওখানে দে, কোথায় নিয়ে যাচ্ছে?
আরে আমি দিয়ে দিচ্ছি ওখানটাতে নিয়ে, আমি নিয়ে তুমি ওখানে গোছাও না।
সারাদিন খাটতে যাচ্ছি বলে বলতে।
এই যে দেখো চিকেনগুলো নামিয়ে নিলাম, আর দিয়ে দেবো একটু আদা রসুনের পেস্ট, আর দিয়ে দেবো এখানটাতে। এ মাংস রান্না কর, আমি রান্না করতে পারবো নি, আমি হচ্ছে মাখিয়ে গুছিয়ে দিচ্ছি, রান্না কর। আমি ভাত বসিয়ে দিয়েছি এখানে। গলা ব্যথা করছে এত আমার।
ওই কটা আমার কাছে দাও ধরে, ওই যে এই কটা ধরে দাও, ওই ডিশটা আর ওই গরম মশলাটা দাও। কেন চাদর তো আছে গায়ে দেবে।
আর দিয়ে দিলাম একটু লাল লঙ্কার গুঁড়ো, দেখতে পাচ্ছ, অল্প করে দেব, ঠিক আছে। আর এইবার আমার হাতটা দেখতে পাচ্ছ, হাতটা দিয়ে ভালো করে চটকে চটকে মাখাবো, ঠিক আছে। মাংস চটকাতে বেশ ভালো লাগছে, মাংসটা বেশ ভালো দিয়েছে, ঠিক আছে। আমরা বেশিরভাগ সময় না কাঁচা লঙ্কা দিয়েই মাংস রান্না করি, গুঁড়ো লঙ্কা খুব কম দিই। তো চলো আমি রান্না বান্না করি, ব্লগটা আর বড় করছি না, দেখা হচ্ছে আবার পরের একটা নেক্সট ভিডিওতে, নতুন ভিডিওতে। চলো টাটা, আমার হলুদ হাতে তোমাদেরকে টাটা জানিয়ে দিচ্ছি। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।